এ যেন কম তেলে মচমচে ভাজা, অনেকে বলে না যে কম তেলে মচমচে ভাজা। আজকে মিৎসুবিশি Outlander সেভেন সিটারের এই গাড়িটা, হ্যাঁ এই গাড়িটা সেভেন সিটার গাড়ি, সানরুফ সহ, সিট পাওয়ার সহ এবং তেলের গাড়ি।
তেলের গাড়ি।
আজকে দিয়ে দিব আপনাদেরকে পনেরো লক্ষ টাকার করে, ষোলো লাখ টাকার নিচে, নিচে এমন করে চান কেন ভাই, গোড়ায় চান কেন, ভয় লাগে তো। ষোলো লাখ টাকার নিচে দিব না?
হ্যাঁ হ্যাঁ,
ওকে, রিয়াজ কার সেন্টারে আসি আজকে দিনের প্রথম লাইভ, এবং আমার মনে হয় মাশাল্লাহ এই গাড়িটা পনেরো লাখ টাকার আশেপাশে দিলে এটা নেওয়ার লোকের অভাব পড়বে না, কারণ এটা কিন্তু জাপানি গাড়ি, এটাতে টিপটনিক গিয়ারও আছে। এই দেখেন সানরুফ, সানরুফ সহ আপনার সেভেন সিটার মিৎসুবিশি Outlander, এটারে মনে হয় রোডেস্ট কয় ভাইয়া, পিছনে আবার ইয়ে আছে, রকফোর্ডের সাউন্ড সিস্টেমও আছে।
রোডেস রকফোর্ড সাউন্ড সিস্টেম আছে,
জি, এই দেখেন সিট পাওয়ার আছে, সিট পাওয়ার, সানরুফ, তারপরে এই যে এখানে টিপটনিক গিয়ার, তেলের গাড়ি, ফোর হুইল ড্রাইভ অপশনও আছে। অল্প টাকার মধ্যে একটা সেভেন সিটার তেলের জিপ। আপনারা যদি কেউ চান যে আমি সামনে নির্বাচন করব, আমার একটা জিপ দরকার সানরুফওয়ালা, তাইলে এই গাড়িটা নিতে পারেন।
সানরুফ
দাম কিন্তু অনেক কম, অনেক কম, পনেরো লক্ষ টাকার ঘরে একটা seven seat Outlander.
অনেক কম, seven Seat Outlander
Riaz ভাই, লাইট টাইটের কি অবস্থা, গ্লাসের কি অবস্থা, এগুলো কি অরিজিনাল?
এক একেবারে Original, original, hundred percent original.
আচ্ছা, এই গাড়িটা কিন্তু তেলের গাড়ি। ওরে বাবা, গাড়ি কত উঁচা দেখেন, এই দেখেন এখন কিন্তু ফাইভ সিট। রিয়াজ ভাই, আজব ব্যাপার তো, এটা কি আবার ডিভিডি প্লেয়ার নাকি?
না দাদু,
আরে ওই যে ক্যাসেট ঢুকানো যাবে দেখা যায়, হয় এটার ভিতরে ক্যাসেট ঢুকবো।
হ্যাঁ ওইটারে মনিটর আছে, ও
আরে মনিটরও তো আছে একটা দেখা যায়, খেয়াল করেন নাই। এই গাড়িটা হচ্ছে আপনার রকফোর্ড সহ, এই যে দেখেন রকফোর্ডের সাউন্ড সিস্টেম দেখছেন। So Rockford sound system, seven seat, তেলের গাড়ি। এই যে এখানে আরো দুইটা সিট আছে, চাইলে ভাঁজ করে রাখতে পারবেন, চাইলে ইউজও করতে পারবেন। এবং এই যে লাইটের মধ্যে কিন্তু কইটো লেখা আছে দেখছেন, এই যে কইটো, হ্যাঁ জাপানি লাইট, এই যে এটার মধ্যে কইটো লেখা আছে।
জাপানি লাইট
চাইলে আপনার লাইট গুলো অরিজিনাল আছে। আর একটা ব্যাপার আছে, এইটা আবার এমনি ভাঁজ করা যায়, এখানে ওইটা আপনি বসতেও পারবেন। এত সুন্দর একটা গাড়ি আজকে পাবেন মাত্র পনেরো লক্ষ টাকার ঘরে। কম তেলে না লিখে তেকে লিখলেন কেন? আয় হায়, তেলে লিখতে গিয়ে তেকে হয়ে গেছে, সমস্যা নাই, ঠিক করে দিতেছি।
থেকে হয়ে গেছে।
সো রিয়াজ ভাই, গাড়িটা কিন্তু আপনার টায়ারের কন্ডিশন আমার মনে হয় নতুন মতো, দেখেন ভালো আছে, টায়ারগুলো ভালো এবং ফুড স্টেপও আছে।
আচ্ছা আমরা ঠিক করে দিচ্ছি। জি ভালো আছে, ভালো আছে,
এবং এই গাড়িতে আমি যেটা দেখলাম, এই যে দেখেন, এই যে রিয়াজ ভাই মনিটর আছে তো, হ্যাঁ এই যে এই যে এই যে মনিটর,
আছে অরিজিনাল, অরিজিনাল দাঁড়ায় আছে, আমি কইতে পারি না।
এটা কিন্তু মনিটর আছে রিয়াজ ভাই, কইতে পারবো না এটা আনছেন কবে।
আনছে তো সপ্তাহখানিক হইছে।
এই দেখেন মনিটরও আছে, আবার এখানে ক্যাসেট দোকানের জন্য এই যে ডিভিডি দোকানের জন্য জায়গাও আছে। আর এটা কিন্তু লেদার সিট, সামনের টায়ারটা কন্ডিশনটা একটু দেখেন, এই দেখেন একদম পুরো হাত ঢুকে দিতেছে। অরিজিনাল তেলের একটা সেভেন সিটার মিৎসুবিশি Outlander. ভাই কাগজ না দেখাইতে চাইলেন, পনেরো লক্ষ টাকার ঘরে, তার মানে জি করলার প্রাইসে।
হ্যাঁ ভাই,
দেখান কাগজের কি অবস্থা দেখান, অসাধারণ। এই গাড়িটা আগের সময় হইলে এখন বিক্রি হইতো সতেরো লাখ আঠারো লাখে, কিন্তু আজকের দাম মাত্র পনেরো লক্ষ টাকার মাঝামাঝি। দেখেন না, হ্যাঁ দেখাই দি, উল্টাই দিতেছেন কেন ম্যাডামের নামে?
স্মার্ট কার্ড ম্যাডামের নামে,
একটু দেখাই, ম্যাডামের নামে গাড়ি, স্মার্ট কার্ডের মালিক। এরপরে আপনার ছাব্বিশ সাল পর্যন্ত আছে ট্যাক্স টোকেন, আর ফিটনেস ফিটনেস আছে সাতাশ সাল।
কাগজ ছাব্বিশ জুন সাতাশ সাল।
হ্যাঁ এই যে সাতাশ সাল। তাহলে কাগজ দুইটাই আপডেট, স্মার্ট কার্ডের মালিক, ঠিক আছে ভাইয়া নেন কার্ড। গাড়িতে কোনো রঙের কাজ আছে?
না,
পুরোনো গাড়ি অনেকেই কিনলে আবার গিয়া বলে একটু টাচ আপ করার লাগে, এটাতে হ্যাঁ হেডলাইট গুলো অরিজিনাল আছে।
অরিজিনাল হেডলাইট দেখেন, অরিজিনাল হেডলাইট গুলো অরিজিনাল,
আর এটা হচ্ছে জাপানিজ গাড়ি, জিপ গাড়ি, seven seater Mitsubishi Outlander, Rockford sunroof সহ, তেলে চালিত।
তেলে চালিত।
রিয়াজ ভাই আপনার মুখে আপনি বলেন কয় টাকা হলে বিক্রি করবেন?
এটা কোনো এটা কোনো কথা হবে না, খালি টাকা হবে। দাম মাত্র পনেরো লাখ পঞ্চাশ, পনেরো লাখ পঞ্চাশ পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। রিয়াজ ভাইয়ের শোরুমে আসলে গাড়িটা আজকে দেখতে পারবেন, চালাইতে পারবেন পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকায়।
আবার আবার ইডি দেখেন, এখানে আবার ইডি ফুড স্টেপও আছে, বুঝছেন?
হ্যাঁ ফুড স্টেপও আছে। সাড়ে পনেরো লাখ টাকায় মিৎসুবিশি আউটল্যান্ডার, এটা হচ্ছে রকফোর্ড সাউন্ড সিস্টেম এবং সানরুফ সহ, সিট পাওয়ার আছে এবং আপনার তেলের গাড়ি।
আমরা ইঞ্জিনটা দেখাই দিই,
দেখান ইঞ্জিনটাও দেখা দেন। এই হচ্ছে রিয়াজ কার সেন্টার, এই দিকে হচ্ছে সাত রাস্তা, সাত রাস্তার আগে এই বিজি প্রেস স্টপ কর্নার মসজিদের সাথেই। রিয়াজ ভাই ইঞ্জিনটাও দেখাই দিতে চাচ্ছে, চলেন দেখাই। এবং এই গাড়িটার যে প্রাইস, একজন লেখছে বামের হেডলাইট গোলা কেন? ভাই আগের গাড়ি একটু গোলা হইতেই পারে, তবে আপনি এই যে ভিতরটা দেখেন, মার্সেল গুলা দেখেন, এগুলা কিন্তু একদম অরিজিনাল কালার আছে, মার্সেল গুলো এখনো অরিজিনাল কালারে আছে।
একেবারে fresh, intact intact ইনটেক ইনটেক.
আর এই হচ্ছে, এটা বলে সিসি দুই হাজার নাকি তেইশশো সিসি?
এটা তেইশশো সিসি,
আচ্ছা তেইশশো সিসি আউটল্যান্ডার রোডেস্ট, তেলের গাড়ি। দেখছেন এই যে ইঞ্জিনের পিছনের অবস্থা দেখেন ভাইয়া, একটু নিচে নামান তো। এই দেখেন মিৎসুবিশি মোটরস এর একদম খোদাই করা স্টিলের লোগো, সার্টিফিকেট, জাপানি গাড়ির সার্টিফিকেট।
এটা হলো সার্টিফিকেট। হ্যাঁ, জাপানি গাড়ির সার্টিফিকেট।
এখন বলেন পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকায় কে নিতে চান এই জিপটা? তাড়াতাড়ি রিয়াজ ভাইকে ফোন দেন।
পুরো একবারে ইয়ো ইয়ো, একবারে ফ্রেশ গাড়ি, একবারে ফ্রেশ।
হ্যাঁ একদম ফ্রেশ।
আবার দেখেন না চোখা চোখা দূর লাইট আছে।
সামনে দুইটা ছোট মিনি প্রজেকশন লাইট আছে, এগুলো বোধহয় ফগ লাইটের কাজ করে না?
হ্যাঁ মনে হয়।
ওকে, তাহলে মডেল হচ্ছে দুই হাজার আট,
আট, রেজিস্ট্রেশন দুই হাজার নয়,
আটের মডেল, নয় রেজিস্ট্রেশন, brand new brand new আসছিল, তেলের গাড়ি, সাড়ে পনেরো লক্ষ টাকায় রিয়াজ কার সেন্টার থেকে পাবেন।
তেলের গাড়ি, ব্র্যান্ড নিউ।
বিদায় নিলাম আপাতত, দেখা হবে পরবর্তী লাইভে। আল্লাহ হাফেজ। শুক্রবারের দিন রাস্তাঘাট ফাঁকা আছে, চাইলে চলে আসতে পারেন, কেনার জন্য না হোক দেখার জন্য হইলেও আসেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।